দাও, কোলে রাখতে হবে, নিচের প্লেটে ধরা যাবে না, নিচের প্লেটটা কোলেই থাকবে। আপনার চোখটা বেঁধে দেওয়া হবে চশমাটা খুলে নিয়ে, আর আপনার এক হাতে দেওয়া হবে চামচ, বাঁ হাতে আপনি প্লেট ধরবেন, ডান হাতে চামচ নেবেন, মানে আপনি যে হাতে বেশি খান আর কি, সচরাচর হ্যাবিচুয়েট যে হাতে। এবার আপনার চোখটা বেঁধে দেওয়া হবে আর আপনার কোলেতে মুড়ি দিয়ে দেওয়া হবে। একটা সময় আমরা বেঁধে দেবো, 1 মিনিট বা 2 মিনিট। সেই সময়ের মধ্যে আপনাকে ওই চোখ বাঁধা অবস্থায় কোলের প্লেট থেকে মুড়ি নিয়ে মাথার প্লেটে রাখতে হবে। টাইম শেষ হলে দেখবো কার কতটা মুড়ি মাথার উপরে উঠেছে। যার সবচেয়ে বেশি মুড়ি উঠবে এবং দ্রুত উঠবে তিনি হবেন ফার্স্ট। আমি আর একজন কাউকে আমাদের বোনদের ডেকে নিচ্ছি, কেউ একজন আসবো, দুজন আসবো, চোখগুলো বেঁধে দিতে হবে। কেউ একজন এসে হেল্প করি। দেবযানী, না না, এটা বাঁধতে হবে, এসো না, আবার খেলবে, ছজন জোগাড় করে আবার বসানো হবে। First second third, first second third পরে এবার আমরা ছজনকে বসে তিনজনকে নিয়ে নেবো। আপনারা সিলেক্ট করুন না কে কে ছজন খেলবেন, আপনারা ডিসকাস করে নিন, কারণ একটু ফাস্ট করতে হবে এই আর কি। অ্যারেঞ্জ করার জন্য আমরা মাঝখানে 5 মিনিট সময় নষ্ট করেছি, সেই জন্য আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। দেবযানী একটু বেঁধে দাও না প্রত্যেকের চোখ, চটচট করে বেঁধে দাও তো। বেশি টাইট করে বাঁধবে না, নয়তো চশমাও ভেঙে যাবে, নাক বন্ধ হয়ে যাবে, নিঃশ্বাস নেওয়ার প্রবলেম হয়ে যাবে, একদম শ্বাস প্রশ্বাসের যাতে প্রবলেম না হয় একটু ভালো করে বেঁধে দিন। আরও একজন কেউ বাঁধার জন্য আসলে ভালো হয়, আর একজন কাউকে কেউ একজন আসি না, স্বইচ্ছায় কেউ উঠছে না যে আমি কি একটু বাঁধি, বাপরে বাপ, সব হাত পাগুলো সব ধরে গেল বসে বসে। প্রত্যেককেই এক গ্লাস করে মুড়ি একটা গ্লাসের সমান মাপে দিচ্ছি। আমাদের মুড়ি দেওয়ার কাজ চালু। প্লেটের মধ্যে মাথার উপরে আপনি একটা প্লেট তুলে নিন, প্রত্যেককে বলছি আপনি মাথার উপরে প্লেট তুলে নিন, বাঁ হাত দিয়ে একটা প্লেট, মাথার প্লেট দিচ্ছি আপনাকে, প্লেটটা মাথার উপরে তুলে নিন, বাঁ হাত দিয়ে এনেন ধরুন, এটা মাথার উপরে রাখুন, এরকম করে ধরে রাখুন, আর ডান হাতে চামচ রাখুন। কোলে আপনার মুড়ি দেওয়া হয়ে গেছে, নড়বেন না, মুড়ি পড়ে যাবে, মুড়ি পড়ে গেলে বাদ, বাদ না, যেটুকু মুড়ি থাকবে সেটুকুতে যদি ফার্স্ট হবেন বা। এখন আপনার যখন হুইসেল মারবো, যদি কারো প্রবলেম হয় বলবেন যে আমার নিঃশ্বাস প্রশ্বাসে প্রবলেম হচ্ছে, চোখের এটা একটু উপর দিক করে বাঁধলে ভালো হতো, তলা দিয়ে দেখা যাবে, তাহলে আমি সেরকম ব্যবস্থা করা যাবে। কেউ তলা দিয়ে দেখবেন না, বাঁধার তলা দিয়ে। সো শুরু করি আমরা, প্রত্যেকে মুড়ি দেওয়া কমপ্লিট। কতটা সময় নেওয়া হবে? কতটা সময় নেওয়া হবে? 1 মিনিট, 2 মিনিট সময় দেওয়া হবে। তা শুরু করা যাক। শুরু। খুব ভালো, খুব ভালো, এত সুন্দর প্রতিযোগিতা, সুসভ্য ভদ্র নম্র প্রতিযোগিতা, কোনো জাম্প নেই, কোনো আওয়াজ নেই, আমরা প্রত্যেকেই উপভোগ করি। কত রকম ক্রীড়া রয়েছে, আমরা পজিটিভলি খেলতেই পারি।
খুব ভালো, খুব ভালো। বুড়া আঙুল দিয়ে চামচে চাপবেন না, হাত দিয়ে ঘুরাবেন না, টোটাল চামচ দিয়ে করুন, হাত দিয়ে ঘষবেন না, বুড়া আঙুল দিয়ে, হাত দিয়ে নয়। আমি দেখতে পাচ্ছি বুড়া আঙুল দিয়ে আপনি চামচের ওপরে ধরুন, চামচের ওপরে, না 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 না, হাত দিয়ে হয়ে যাচ্ছে, হাত দিয়ে হয়ে যাচ্ছে, হাত দিয়ে হয়ে যাচ্ছে, দেখছি। হাত দিয়ে নয়, হাত দিয়ে নয়, চামচ দিয়ে, চামচ দিয়ে, হাত দিয়ে নয়। খুব সুন্দর প্র্যাকটিস চলছে, খুব সুন্দর, খুব সুন্দর। হাত দিয়ে নয়, আমি দেখি আপনি হাত দিয়ে টানছেন, হাত দিয়ে টানছেন, হাত দিয়ে নয়, একদম হাত টাত নিয়ে চামচ দিয়ে, টোটাল চামচ দিয়ে কাজ করুন। কাঁড়ি করে দাও মুড়িগুলো, আমরা কাঁড়ি করে দিচ্ছি, আমরা কাঁড়ি করে দিচ্ছি। হ্যাঁ, good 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 good, কাঁড়ি করে দিচ্ছি আমরা, ভেরি গুড। লগভগ শেষ, আমাদের সময়ও হয়েছে, একটু বাকি রয়েছে, আর একটু এখনো সময় বাকি আছে, 20 minute 21 second,
যার যেটা সাইড হয়, যার যেটা সাইড হয়।
10 second.
একটু কেরাকে বলতো
Stop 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 stop, দাঁড়িয়ে যান, ক্লাস সমাপ্ত। ফার্স্ট এক না,
পিসিমা ফার্স্ট, সেকেন্ড সারথি, গুরুমা থার্ড।
আপনারা চোখটা আস্তে আস্তে খুলে দিয়ে আপনারা বসুন, আপনারা প্লেটটা দেখবেন, প্রত্যেকে প্রত্যেকে প্লেট দেখে নিতে পারবো। নিচের প্লেটের ওপরে মাথার প্লেটটা রেখে দিন, নিচের প্লেটের ওপরে মাথার প্লেট বা পাশাপাশি আপনি রাখতে পারেন, দেখতে পেয়ে যাবেন। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আমরা তিনজনকে বেছে নিয়েছি। খাতাটা কোথায়? ধরে থাকবেন, ছাড়বেন না। আর ডান হাতে চামচটা নিয়ে প্রত্যেকজন রেডি? আপনারা রেডি তো? হ্যাঁ কি না বলুন না প্রতিযোগীরা। বাহ, খুব ভালো। সো আমরা শুরু করতে চলেছি মুড়ি তোলা প্রতিযোগিতার দ্বিতীয় রাউন্ড, খুব আগ্রহের সঙ্গে। 1 2।
এবার বসানোটা ঠিক আছে, হ্যাঁ, কিন্তু তবু একটা গার্ড হয়ে গেছে।
মুড়ি তোলার থেকে বেশি ফেলছে, প্লেট ফাঁকা হলে কিন্তু ওইভাবে ধরবো না।
আমরা তলার প্লেটটাকে যেমন খেয়াল রাখবো, তেমন মাথার উপরে প্লেটটাকেও লক্ষ্য রাখছি। হাত দিয়ে নয়, চামচ দিয়ে, চামচ দিয়ে। তারপরে প্লেটটা তুলে নিয়ে কোল চেক করবো যে প্লেটের তলায় কাত করে ফেলে দিয়ে আমি শেষ করে ফেলেছি, সেটাও কিন্তু হতে দেবো না। যদি কোলে কাঁড়ি রয়ে যায়, অর্ধেকের বেশি মুড়ি চলে যায়, আপনার প্লেটে কিন্তু কমে যাবে। খুব ভালো, আপনারা প্রত্যেকজন অংশগ্রহণ করেন, খুব ভালো, দারুণ খেলা চলছে।
দেখতে পাচ্ছি সুন্দর করে মুড়িগুলো
আর 1 মিনিট, আর 1 মিনিট রয়েছে।
দেখো না, দেখতে পাচ্ছি।
যার শেষ হয়ে যাবে বাসু কোলের প্লেটটা তুলে চেক করবে কোলে কতটা মুড়ি ফেলেছে, তার মানে সেটা ওয়েস্টেজ, ওটা প্লেটটা উপরে মাথার উপরে পৌঁছায় না কিন্তু।
মুড়ি নামাতে কোনোদিন পারবে না।
25 সেকেন্ড তুলে রেখে
মুড়ি নামাচ্ছে দিকে,
আপনার কোলে অনেক মুড়ি রয়ে গেছে,
পরিষ্কার দেখতে পাচ্ছি।
মণি সামন্ত,
কোলে অনেক মুড়ি রয়েছে, আপনি প্লেটটা নামিয়ে কোল থেকে তুলতে পারেন চামচ দিয়ে। যার আগে শেষ হচ্ছে তার কোলটা আমরা চেক করে নিচ্ছি প্লেটটা সরিয়ে। শুরু। হাত দিয়ে নয় অর্চনা, হাত দিয়ে নয়, চামচ দিয়ে না, কোল থেকে চামচ দিয়ে তুলো না, তুমি কোল থেকে চামচ দিয়ে তুলো না, তোমার কচটা খুব ভালো, আমি অসুবিধা নেই। হ্যাঁ, good.
ভালো করে
Stop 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 stop. 2 minute সময় দেওয়া হয়েছিল। এবার আমাদের যারা পরিচালক রয়েছেন এবং জাজ রয়েছেন ওনারা টেস্ট করে নিচ্ছেন। আগে 5 সেকেন্ড। এবারে খেলাটা খুব কম্পিটিশনের মধ্যে এসেছে দেখতে পাচ্ছি। First
Madhuri, second Moni, third Chaitali.
Madhuri, Moni, Chaitali. Good. আপনারা চোখটা খুলুন এবং ওড়নাটা এক জায়গায় রাখুন আর মুড়িগুলো দেখবেন। কোল চেক করে নেওয়া হয়েছিল, অনেকে কোলের মধ্যে বেশি ঢেলে ফেলেছে।